গাছ হয়ে বেঁচে থাকুক মা আত্মীয় পরিজনদের বাড়িতে। মায়ের পারলৌকিক কাজে আগত অতিথিদের হাতে সেই উদ্দেশ্য নিয়েই ফলের চারা গাছ তুলে দিলেন মাতৃহারা পুত্র সংবাদকর্মী সুদিন মণ্ডল সহ পরিবারের অন্যান্য সদস্যরা। পূর্ব বর্ধমানের BHATAR এর বলগোনা গ্রামের বাড়িতে শ্রাদ্ধ অনুষ্ঠানের দিন প্রায় 400 জন ব্যক্তির হাতে তুলে দেয়া হলো বিভিন্ন ফলের চারা গাছ। গত 14 দিন আগে প্রয়াত হন সংবাদকর্মী সুদিন মণ্ডলের মা নমিতা মণ্ডল। রীতি নিয়ম মেনেই উপাচার পালন করেন পুত্রসহ পরিবারের সদস্যরা। বুধবার শ্রাদ্ধ অনুষ্ঠানের দিন মায়ের ভালো লাগাকেই আরও বহুজনের মধ্যে ছড়িয়ে দিলেন পরিবারের সদস্যরা। প্রয়াত নমিতা দেবী গাছ ভালোবাসতেন, বৃক্ষপ্রেমী ছিলেন তিনি। নিজের হাতে গাছ লাগানো বা গাছ পরিচর্যাও করতেন। তাই তাঁর চলে যাওয়ার পর সেই গাছকেই স্মৃতিচিহ্ন মনে করে সকলের হাতে তুলে দিলেন প্রয়াত নমিতা মণ্ডলের পরিবার সদস্যরা। গাছ বড় হবে, ফল দেবে, সেখানেই চোখের সামনে স্মৃতি হয়ে বেঁচে থাকবেন মা। সকলের মনে ব্যস্ততার মধ্যেও জাগরূক থাকবে নমিতা মণ্ডলের স্মৃতি। মায়ের স্মৃতি রক্ষায় এই উদ্যোগে খুশি সকলে। BHATAR সহ বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত আত্মীয় পরিজনরা এদিন এসে উপস্থিত হয়েছিলেন সংবাদকর্মী সুদিন মণ্ডলের বাড়িতে, তাদের প্রত্যেকের হাতে তুলে দেওয়া হলো একটি করে ফলের চারা গাছ। মা বেঁচে থাকুন গাছ হয়ে, সেই উদ্দেশ্য নিয়েই তুলে দেওয়া হলো এই গাছের চারা।
এটা আমাদের মায়ের শ্রাদ্ধ অনুষ্ঠান। মা স্বর্গীয়া নমিতা মণ্ডল কয়েকদিন আজকে মায়ের কাজ, 14 দিন আগে মারা গিয়েছে। আমার বাবাও 5 বছর আগে মারা গিয়েছিলেন। বাবা মা দুজনেরই গাছের নেশা ছিল, গাছ লাগানোর বিষয়ে খুবই যত্নবান ছিলেন। আমাদের বাগানও আছে। সেই কথা চিন্তা করে, গাছপ্রেমী বাবা মার কথা চিন্তা করে, বাবার মৃত্যুর সময় আমরা গাছ, আমাদের যারা উপস্থিত, যারা কাজকর্মে উপস্থিত হয়েছিলেন অতিথিবর্গকে আমরা প্রায় 400 গাছ বিলি করেছিলাম। ঠিক সেমনি আজ 5 বছর পর মা মারা গেছে, মা নমিতা মণ্ডল। আমরা 400 গাছ এনেছি। যারা যে সমস্ত অতিথিরা বাড়িতে আসছেন তাদেরকে একটি করে গাছের চারা দিচ্ছি। আমাদের এই গাছের মাধ্যমে যেন আমাদের বাবা মা বেঁচে থাকেন। মানুষকে এই 5 বছর আগে এখনও শুনতে পাচ্ছি যে যারা গাছ নিয়েছিলেন তারা খুবই বারবার বলেন, তোমাদের গাছে, তোমার বাবার নামে দেয়া গাছে আম ফলেছে, জাম ফলেছে। এটা খুবই আনন্দ দেয় যে বাবা মা তার গাছের মাধ্যমেই বেঁচে রয়েছেন। আমরা চাই এভাবেই সমাজের একদিকে যেন উপকারও হবে, বাবা মাও বেঁচে থাকবে অন্যদিকে। এই লক্ষ্য রেখেই আমরা দাদা অমিত মণ্ডল এখানে রয়েছেন, আমরা সকলে মিলে আমাদের এই কাজে আমাদের বন আধিকারিক, প্রাক্তন বন আধিকারিক জয়ন্তবাবু, জয়ন্তকুমার ধারাও অনেক সহযোগিতা করেছেন। সকলকেই ধন্যবাদ জানাই। ঠিক এই লক্ষ্য নিয়ে আমরা এই মায়ের স্মৃতিতেই এই কাজ দিচ্ছি।
মানে মানুষকে একটা বিপ্লব ঘটায়। তা আমি জানি না আমাদের সুধীনবাবুর মা এত ভাগ্যবান, তিনি জীবনে প্রতিষ্ঠিত হয়েছে মানুষের লক্ষ্যে, তা তিনি আবার সবুজ বিপ্লব ঘটাতে চাইছে। মানুষ যে পরিবেশকে রক্ষার স্বার্থে মা যে ভূমিকা, সেই ব্রতী পালনে আজকে সুধীনবাবু এবং আমাদের দপ্তর থেকে কিছু চারা আমরা দিয়েছি, সেটা মানুষকে দেওয়ার জন্যে মানুষ সেই ফলন্ত গাছের আম খাক আর খাবে, আর সুধীনবাবু মায়ের নামে ধ্বনি দেবে, সে যেন আবার সগরিবে ফিরে আসতে পারে, এটি আমার কামনা।